নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the K A B news plus, আপনাদের সঙ্গে কথা বলছি আদিত্য। আজকে সুপ্রিম কোর্টে কি হয়েছে আপনারা সারাদিন নিশ্চিতভাবে দেখেছেন। কোনো রকমের কোনো stayorder কিন্তু রাজ্য সরকার বা ssc যারাই আবেদন করেছিল সুপ্রিম কোর্টে কিন্তু চাকরিতে কোনো রকমের কোনো stayorder তারা বের করে আনতে পারেনি। সামান্য একটু জায়গাতে স্টে, কোন বিষয়টায় না সিবিআই তদন্তের যে অর্ডারটা কলকাতা হাইকোর্ট থেকে দেওয়া হয়েছিল সেটার উপরে সাময়িক স্থগিতাদেশ দেওয়া হয়েছে, পরবর্তী শুনানি পরের সোমবার। কিন্তু রাজ্য সরকার মনে প্রাণে যেটা চাইছিল যে প্রথম দিনেই যাতে গোটা বিষয়টার উপর একটা স্থগিতাদেশ দিয়ে দেয় সুপ্রিম কোর্ট, সেটা কিন্তু হয়নি। হলে খুব সুবিধা হতো রাজ্য সরকারের, ভোট বৈতরণী পার হওয়ার ক্ষেত্রে খুব সুবিধা হতো। সে অন্য প্রশ্ন, পরের সোমবারে শুনানি হবে, ট্রায়াল হবে। ও কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি তো আবার বেশ গলা শিরা ফুলিয়ে বলেছিলেন পাঁচ মিনিটে স্টে হয়ে যাবে, পাঁচ মিনিটে। কই এখন অবধি তার সেই অর্থে কোনো স্টেটমেন্ট আমরা পাইনি। শুধু একটা জায়গায় একটু বলেছেন যে এখনো তো ট্রায়াল শুরু হয়নি, এখনো তো এসব বিষয়গুলো ওঠেনি, উঠলে ঠিক হয়ে যাবে। সে যা হবে হবে, কিন্তু কথা হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী কি সব গুলিয়ে ফেলছেন? তিনি মুর্শিদাবাদের খড়গ্রামে আজকে খলিলুর রহমানের প্রচারে ছিলেন, সেখানে বক্তব্য রাখতে গিয়ে রাজ্যের বিরোধী দলনেতা, এক সময়কার তৃণমূল কংগ্রেসের নেতা মন্ত্রী শুভেন্দু অধিকারী তাকে আক্রমণ করে বলছেন যে তোর ভাই বোনের যদি চাকরিটা চলে যেত তাহলে বুঝতে পারছিস, আহ তোর টাকার দরকার নেই, ডট ডট ডট, মানে তোর টাকার দরকার নেই, আমাদের টাকার দরকার আছে, তাই আমরা চাকরিগুলো বিক্রি করেছি। এটাই কি বলতে চাইছেন? এক নম্বর কথা। আবার আরেকটা জায়গাতে শুনলাম তিনি বলে ফেলছেন যে এত এই তেইশ হাজার পঁচিশ হাজার ছেলে মেয়ে তারা এত টাকা ডট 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 এত পড়াশুনো করেছে, মানে তারা এত টাকা দিয়েছে। সবাই নয়, নিশ্চিতভাবে একটা অংশ তো, একটা বড় অংশ তারা যোগ্য, তারা হয়তো টাকা না দিয়েই চাকরি পেয়েছেন, এটাই আমরা বিশ্বাস করতে চাই। কিন্তু কোথাও সবকিছু যেন একটা গুলিয়ে ফেলছেন বক্তব্যের মধ্যে এবং সব দিক ব্যালেন্স রেখে বলতে পারছেন না, এবং কোথাও যেন সবকিছু একটা ধরা পড়ে যাওয়ার মতো ব্যাপার। আপনারা শুনুন তো, শুনলে আপনারাও বুঝতে পারবেন যে সত্যি কথাটা মুখ ফুটে বেরিয়ে আসতে চাইছে। শুনুন।
না কোর্টে কেস আছে বলে বলছে বোমা ফাটাবো। কত বড় বড় গদ্দার নেতা, নেতা না নেতা ভগবান জানে, মানে লিডার না ল্যাডার। বোমা ফাটাবে কি না তেইশ হাজার ছেলে মেয়ের চাকরি খেয়ে নিয়ে উল্লাস করছে, লজ্জা করে না? তোর বাড়ির যদি ভাই বোনটার চাকরি চলে যেত তুই তাহলে কি করতিস? তোর টাকার প্রয়োজন নেই, কারণ তুই ভাত মেশিনে ঢুকে গেছিস, তার কারণ নিজের টাকা বাঁচাতে।
তোর টাকার প্রয়োজন নেই মানে তুই ভাজপা মেশিনে ঢুকে গেছিস নিজের টাকা বাঁচাতে। এখান থেকে দুটো কথা, তোর টাকার প্রয়োজন নেই এই কথাটার কি মানে? মানে আপনাদের টাকার প্রয়োজন আছে, সেই জন্য চাকরিগুলোকে এইভাবে দান সত্র করে ওই পার্থ চট্টোপাধ্যায়ের বান্ধবীর খাটের নিচে অত টাকা, এক নম্বর। আর দু নম্বর কথা হচ্ছে, হ্যাঁ, যদি শুভেন্দু অধিকারী টাকা বাঁচাতে বিজেপিতে চলে যান, তাহলে সেই টাকাগুলো তিনি করলেন কোন সময়? আপনাদের সময়, তৃণমূল কংগ্রেসে যখন ছিলেন তখন তিনি টাকাগুলো করেছেন তো, এটা স্বীকার করছেন তো? বললাম না সব গোলমাল হয়ে যাচ্ছে। শুনুন পরের অংশটা, শুনুন তো।
তার কারণ নিজের টাকা বাঁচাতে। আর যারা এত টাকা, এত গরিব ছেলেমেয়েরা, যোগ্য ছেলেমেয়েরা পড়াশুনো করেছে, কেউ এম এ পাস করেছে, কেউ বিএ পাস করেছে, কেউ বিএড পাস করেছে, তারা সিস্টেম অনুযায়ী পরীক্ষা দিয়েছে। হ্যাঁ, যদি একটা দুটো কেসে ভুল থাকে বললে আমরা শুধরে নেবো, তাই বলে তুমি সরাসরি চাকরি খেয়ে নেবে? যেন মনে হচ্ছে মগের মুলুক পেয়ে গেছে ভারতবর্ষটা। জিজ্ঞেস করুন মধ্যপ্রদেশের
মগের ভুলু কারা পেয়ে গেছে এই রাজ্যটাকে? একটা দুটো যদি ভুল থাকতো আমাকে বললে আমি শুধরে নিতাম। আপনারা জানতেন না, না আপনারা জানতেন না যে বেনিয়ম হচ্ছে, অনিয়ম হচ্ছে। গোটা মন্ত্রিসভা বসে সুপার নিউমারিক পোস্ট ক্রিয়েট করেছিলেন কি জন্যে জানতেন না? না, দুই একটা কেসে যদি হতো তাহলে সংশোধন করে নিতাম, আমাদের জানালে। সুপার নিউমারিক পোস্ট ক্রিয়েট করেছিলেন মন্ত্রিসভার বৈঠক ডেকে। ওই জন্যই শুভেন্দু অধিকারী রাজ্যের বিরোধী দলনেতা তিনি আজকে দাবি করেছেন যে আমি চাই বিরোধী দলনেতা হিসেবে এই গোটা মন্ত্রিসভা তারা এই সুপার নিউমেরিক পোস্ট ক্রিয়েট করার জন্য দায়ী, তারা গোটা মন্ত্রিসভা জেলে যাক, শুভেন্দু দাবি করেছে। ওই যে বললাম, কোথাও যেন সব একটা গুলিয়ে যাচ্ছে, কিছু ঠিক রাখতে পারছেন না। ঠিক রাখবেন কি করে? এত বড় দুর্নীতি সামনে যদি চলে আসে এবং আহ আজকে শাঁখের করাতের মতো গেলেও কাটছে, সামনেও কাটছে, পিছনেও কাটছে, যেতেও কাটছে, আসতেও কাটছে। আর আজকে যে সমস্ত উকিলরা তারা সুপ্রিম কোর্টে সওয়াল করেছেন বা সামগ্রিকভাবে দল হিসেবে তৃণমূল কংগ্রেসও, তারা কিন্তু কখনোই মুখে বলছে যে যোগ্যদের আমরা বাঁচাতে চাই, কিন্তু তারা কিন্তু যোগ্যদের বাঁচাবার কথা কখনো বলছে না। এক মুহূর্তের জন্য যোগ্যদের চাকরি বাঁচাবার কথা তারা মুখে বলতে পারছে না। আহ কিন্তু তারা কি করছে, তারা কিন্তু আদালতে, দাঁড়ান, আদালতে তারা কিন্তু আদালতে গিয়ে বলছে ওটা, কিন্তু আলটিমেটলি যেটা করতে চাইছে সেটা হচ্ছে অযোগ্যদের বাঁচাতে চাইছে, কারণ তাদের কাছ থেকে টাকা নিয়েছে।
না কোর্টে কেস আছে বলে।
সুতরাং তাদের চাকরি যদি না থাকে তাহলে তো বুঝতেই পারছেন কোথায় কোথাও ঘেরাও হবে, কোথাও কোথাও ওই চোর চোর স্লোগান শুনতে হচ্ছে এখনই বিভিন্ন জায়গায়, আহ সেটা তো আরো বেড়ে যাবে। সুতরাং তারা চাইছেন যেন তেন প্রকারেণ যোগ্যদের যা হয় হোক, ওরা আবার পড়াশোনা করুক, ওরা আবার পরীক্ষা দেখ, যা পারে করুক, কিন্তু অযোগ্য কটাকে যেভাবে হোক বাঁচাতে হবে। শুনুন তো ওনাদের নেতা কি কথা বললেন, শুনুন তো।
বিচারাধীন বিষয়।
সবেমাত্র একটি শুনানি হয়েছে, কিন্তু সিবিআই তদন্তের যে বিষয়টি ছিল তাতে আপাতত স্থগিতাদেশ দিয়ে দিয়েছেন supremecourt. পরবর্তী শুনানি হবে, ফলে তার আগে দলের তরফ থেকে এই বিষয়ে কোনো মন্তব্য করব না। শুধু এটুকু বলবো যে গোটা বিষয়টি থেকে একটা রাজনৈতিক ফায়দা তোলার চেষ্টা করছে বিরোধীরা, দ্বিচারিতা করছেন বিরোধীদের একটা বড় অংশ। তারা যারা চাকরি চলে গেছে তাদের কাছে গিয়ে বলছেন আমরা চাই চাকরি হোক, আর আদালতে গিয়ে বলছেন গোটা প্যানেল বাতিল হোক। আমরা খুব স্পষ্টভাবে বলেছি, যদি এখানে কোথাও কোনো ভুল থাকে, অন্যায় থাকে, তাদের শাস্তি হোক। যে তদন্তে যেটুকু দরকার, কোনটা সঠিক কোনটা বেঠিক তারা দেখুক। যেখানে ssc দিয়ে দিয়েছেন, জানিয়ে দিয়েছেন, মাননীয় শিক্ষামন্ত্রী বলেছেন দুটি হলফনামায় যে কজনের নিয়োগ নিয়ে প্রশ্ন আছে আর বাকিদের নিয়োগ নিয়ে প্রশ্ন নেই। এখানে বিরোধীদের একটা দ্বিচারিতা চলছে। একবার গিয়ে বলছেন আমরা যোগ্যদের চাকরি চাই, আবার আদালতে গিয়ে বলছেন গোটা প্যানেল বাতিল করতে হবে। ফলে যেখানে মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে যোগ্যদের চাকরি পাইয়ে দেওয়ার একটা প্রসেস এই সরকার, এই প্রশাসন, ssc চালাচ্ছিল, সেই জায়গায় সব পুরোটাতে অচলাবস্থা তৈরি করে কুৎসার মাধ্যমে, বিভ্রান্তির মাধ্যমে ঘোলা জলে রাজনৈতিক মাছ ধরার চেষ্টা করছে বিরোধীরা। আমরা তার তীব্র নিন্দা করছি। যারা যোগ্য চাকরি প্রার্থী, যারা যোগ্য চাকরিরত, তারা নিশ্চয়ই বুঝতে পারবেন যে সরকার তাদের পাশে রয়েছে, আর শকুনের রাজনীতি করছে বিরোধীরা।
বলছি, প্রধান বিচারপতি একটা প্রশ্ন তুলেছেন।
বিরোধীদের কথা বাদ দিন, বিরোধীদের প্রসঙ্গ বাদ দিন, আপনারা কেন কোর্টকে বোঝাতে পারছেন না বা কোর্টের কাছ থেকে বুঝিয়ে স্থগিতাদেশ বলুন বা তারা যে এই চাকরি বাতিল করেছেন এই বাতিলের যে সিদ্ধান্ত সেটাকে রদ করাতে পারছেন না কেন? পারবেন কি করে? ssc বলুন, রাজ্য সরকার বলুন, পারবেন কি করে? আপনি তো তাও বলছেন, মুকুল আমাদের এই এই শ্রদ্ধেয় ভদ্রলোক তিনি তো বলছেন যে যদি কিছু গন্ডগোল থাকে তাহলে তাদের শাস্তি হোক, তাদের চাকরি চলে যাক। যোগ্য আসলে যোগ্য আর অযোগ্য যে নির্ণয় করবে, supremecourt আজকে যেটা বলেছে যোগ্য আর অযোগ্য যে নির্ণয় করবে, তার তো কাগজপত্রই সব পুড়িয়ে কাজ ছাড়া করে দিয়েছেন আপনারা, নির্ণয়টা হবে কি করে? আপনাদের জন্য আজকে এত এত যোগ্য পরিবার, এত এত যোগ্য মানুষ যারা চাকরি করছিলেন তাদের জীবনগুলো বিপন্ন হয়েছে, তারপরও এত কথা বলছেন, এত কথা বলছেন, সুপ্রিম কোর্টে থাপ্পড় খেয়েও যাদের লজ্জা হয় না।
আর সাংবাদিক বৈঠকে বসে প্রায়ই বলবেন যে ও বিষয়ে কোনো কথা বলবো না। কি বলবেন, কি বিষয়ে বলতে বসেছেন? থাপ্পড় খেয়ে গাল লাল হয়ে যাওয়ার পর আর কি বিষয় বলতে বাকি থাকে? শুনুন তো কি বলেছেন, দেখুন তো, আবার বলেছেন ওই কথাটা যে না এ বিষয়ে কিছু বলবো না। দেখুন,
ওএমআর না থাকলে যোগ্য অযোগ্য পৃথককরণ করবে কি করে, যদি ওএমআর না থাকে?
দেখুন, এ বিষয়ে কোনো মন্তব্য করব না, কারণ এই বিষয়টা আমি আবার বলছি, সংশ্লিষ্ট বিভাগগুলি, দফতর এবং সংস্থা তারা রয়েছেন, তাদের আইনজীবীরা রয়েছেন, প্রশাসনিক বিষয়, আদালতের কোনো প্রশ্ন থাকলে তারা তার উত্তর দিয়েছেন বা তাদের উত্তর দেবেন।
হুম,
এই বিষয়ে দলের তরফ থেকে এই মুহূর্তে কিছু বলবো না।
বলবেন না তো, দলের তরফ থেকে বলবেন না তো। এখন আপনি প্রশাসনিক বিষয়, আধিকারিকদের বিষয়, আদালতের বিষয় বলে গোটা বিষয়টাকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করছেন। আসলে প্রশাসন বলুন বা কমিশন বলুন, যাদেরই বলুন না কেন, মন্ত্রিসভা, সামগ্রিকভাবে দল হিসাবে আপনারা যা যা নির্দেশ দিয়েছেন, আপনাদের নেতৃত্ব যা যা নির্দেশ দিয়েছে তারা তাই তাই করেছে। সম্পূর্ণ দায় দায়িত্ব আপনাদের দলের, দলগত সিদ্ধান্তে আপনারা এতগুলো মানুষকে পথে বসিয়েছেন, তার দায় সম্পূর্ণভাবে আপনাদের নিতে হবে। এখন তো কমিশনকে দেখালে চলবে না। কমিশন আপনাদের সন্তুষ্ট করার জন্য আপনারা যা যা করতে বলেছেন তাই তাই করেছে। যদি বলেছেন ওএমআর সিট পুড়িয়ে নষ্ট করে দিতে, তাই করেছে। যদি বলেছেন এই নাম কেটে ওকে ওখানে ঢোকাতে হবে, তাই করেছে। ওই যে কোটি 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 টাকার বান্ডিল, লজ্জা করে না? ওই জন্যই বললাম যে সুপ্রিম কোর্টের থাপ্পড় খেয়েও লজ্জা হলো না যাদের। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর মুখ্যমন্ত্রীর মুখ থেকেও কোথাও কোথাও ফসকে বেরিয়ে যাচ্ছে এত টাকা। ধন্যবাদ।